দেখুন আপনাদের যেটা পিডিএফ পাঠালাম গ্রুপে, নত্যবিধান এবং সত্যবিধান, মানে আমরা কোথায় ন লিখব কোথায় স লিখব, এগুলো নিয়ে বিশেষ আলোচনা থাকবে। দেখুন নত্যবিধান এবং সত্যবিধান, যে নিয়ম দ্বারা দন্ত ন মানে দন্ত ন যেটা রয়েছে মূর্ধন্য ন হবে এবং তাকে আমরা বলবো কি সোজা কথায় নত্যবিধান। এটা হচ্ছে নত্যবিধানের নিয়ম। বলছে নত্যবিধান তাহলে কি কি কোন কোন জায়গাতে ন হচ্ছে, নয়ের বদলে ন হচ্ছে, ঠিক আছে চলুন। বলছে দেখুন প্রথমে একটা নিয়ম বলছে রি রি র স, এই চারটি বর্ণের ঠিক পরে একই পদে দন্তন্য থাকলে সেই দন্তন্যটির মূর্ধন্য ন হয়ে যায়। একদম সোজা কথা, মূর্ধন্য ন হয়ে যায়। কীরকমভাবে হবে? বলছে ঋণম, রি এর পরে দেখুন মূর্ধন্য ন, দন্তন্য ন ছিল, মূর্ধন্য ন হয়ে গেল, মানে দন্তন্য ন হবে না এখন। ঋণম, পিতৃণম, চতুর্নাম, কৃষ্ণ ইত্যাদি। দেখুন প্রত্যেকটি বানানে দেখুন মূর্ধন্য ন রয়েছে। কেন রয়েছে? শুধুমাত্র এই নিয়মের জন্য। রি রি র স, এই যে চাই জিনিসগুলো যদি থাকে, এই শব্দগুলো যদি তার পূর্বে থাকে, মানে বর্ণগুলি যদি পূর্বে থাকে, তাহলে কিন্তু এই নিয়মটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেখুন কি বলছে, এগুলো খুবই সহজ, মনে রাখবেন শুধু নিয়মগুলো। তা বলছে একই পদে রি রি র স এবং ন এর মাঝখানে যদি স্বরবর্ণ ক বর্গ, প বর্গ, য় ব হ এবং অনুস্বারের ব্যবধান থাকে, তাহলেও সেই দন্তন্যটি মূর্ধন্য ন হয়ে যায়। মানে আপনার এই রি র স দিয়ে কোনো শব্দ শুরু আছে বা লেখা হচ্ছে, ঠিক তারপরে যদি ব্যবধান থাকে, মানে তারপরে যদি ক বর্গ থাকে, যদি কোনো স্বরবর্ণ থাকে, যদি প বর্গ থাকে, যদি য় ব হ থাকে বা অনুস্বরও থাকে, তাহলেও আপনার দন্তনটি মূর্ধন্য ন হয়ে যায়। ঠিক আছে, অর্থাৎ রি ইত্যাদি এবং নকারের মাঝখানে স্বরবর্ণ, ক বর্গ, প বর্গ, ইয়া বা হ এবং অনুস্বর নত্যের ক্ষেত্রে বাধার কারণ হয় না। যেমন কি উদাহরণ দিচ্ছে দেখুন করণম, কয়ের পরে দেখুন র রয়েছে, তারপরে নম, করণম, হরিণ, ঠিক আছে, হরিণ র রয়েছে, প্রাণাহা, মৃগেন, ঠিক আছে, মৃগেন রি রয়েছে, দেখুন মৃগেন মৃ রি, তারপরে দেখুন গ রয়েছে, ক বর্গের মধ্যে রয়েছে ক খ গ ঘ উমা, তাহলে ক বর্গের মধ্যে মৃগেন। তারপরে দেখুন নরানাম, নরানাম, রয়ের পরে দেখুন আ রয়েছে স্বরবর্ণ, তারপরে ন রয়েছে, এই নটা মূর্ধন্য হয়েছে নরানাম। তারপর রূপেণ, রূপেণ, তারপরে গ্রহণম, এই যে শব্দগুলি রয়েছে এর জন্য কিন্তু দেখুন প্রত্যেকটার মূর্ধন্য ন হয়েছে, হয়েছে কিনা নিয়মটা হয়ে গেল একটা নিয়ম। তারপরে বলছে যে পদের অন্তঃস্থিত ন, মানে পদের অন্তে যদি কোনো ন থাকে সেই ন মূর্ধন্য ন হয় না, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। যেমন ইসে কোনো একটা শব্দ থাকলো মাতৃন, পিতৃন, যে শব্দগুলো হয় না, ধরুন এরকম কোনো শব্দ যদি হয়, তারপরে ভ্রাতৃন, যেমন কি নরান, এই শব্দগুলো কিন্তু আপনার মূর্ধন্য হবে না শেষে, শেষে কিন্তু র থাকলেও রয়ের পরে আ রয়েছে, তারপরেও কেন মূর্ধন্য হলো না? কিন্তু এটা হচ্ছে বিকল্প কিছু নিয়ম থাকবে যে শেষে যেটা থাকবে, অন্তে যে নটা থাকবে সেই নটা কখনোই মূর্ধন্য হবে না, সেটা দন্তন্য হবে, ঠিক আছে? তাই জন্য নরান হলো ন রয়াকার ন, নরান, তারপরে ভ্রাতৃন, হরিণ, এগুলো কিন্তু বানান শুদ্ধের ক্ষেত্রে আপনার কাজে লাগবে, ঠিক আছে? পরিষ্কার বানান যেন আপনার ভুল না হয় সেই জন্য এই নিয়মগুলো মনে রাখতে হবে। তারপরে দেখুন প্র, পূর্ব, অপর প্রভৃতি শব্দের পরে অন্য শব্দ যুক্ত থাকলে নত্ব হয়, ঠিক আছে? যেমন দেখুন প্র, হ্যাঁ কিছু বলছেন? পর, অর্থাৎ দেখুন প্র, পূর্ব, অপর শব্দের পরে অহ্ন, অ হয় না, অহ্ন এই শব্দ যদি যুক্ত থাকে তখন আবার নত্ব হয়ে যাবে। যেমন কি, যেমন দেখুন প্রাহান্য, পয়রা ফলে আকার হয় ন, এই নটা কিন্তু আপনার মূর্ধন্য ন, প্রাহ্ন, অপরাহ্ন, পূর্বাহ্ন, কিন্তু সায়াহ্ন এবং মধ্যাহ্নতে কিন্তু আবার এইখানে দন্ত্য ন হয় না, এগুলো দন্ত্য ন হয়, ঠিক আছে? এই হচ্ছে সাধারণ বিষয়। তারপর কি বলছে দেখুন একটা নিয়ম বলছে পর, নার, রাম, চন্দ্র এবং উত্তরে শব্দের পরে অয়ন শব্দ যুক্ত থাকলে নত্ব হয়। যেমন পরায়ণম, মানে পর, হ্যাঁ
দেখো একটা কথা বলি, একটু কথা বলি, ওই পদের অন্তঃস্থিত দন্তান্ন মধ্যাহ্ন হয় না বলছে, তাহলে নরেন উম, মানে তৃতীয়া নর শব্দের তৃতীয়াতে নরেনতে মধ্যাহ্ন কি করে?
পদের অন্তঃস্থিত নয় হলন দেখতে পেয়েছিলে, হলন ছিল ওটাই, আর ওটা কিন্তু হলন নেই, হলন্তযুক্ত যে ন রয়েছে মানে ব্যঞ্জন, ব্যঞ্জন যে ন রয়েছে সেই নটা হবে না, সেটা মূর্ধন্য ন হবে না, সেটা দন্তন্য ন হবে।
আচ্ছা।
আর ওটা কিন্তু, ওটা তো অকারযুক্ত
আচ্ছা।
স্যার বলছি যে ঋণ।
রয়েছে,
আচ্ছা।
পদের অন্তে তো শুধু ওটা ন নেই খালি, না ওটার সাথে অ রয়েছে না একটা নরেন, ওই জন্য হলো, আর কিছু না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
স্যার
হ্যাঁ
স্যার বলছি ঋণ কথাটা তো শুধু ঋণ কথাটাও হয়, তাহলে তো সেখানে ঋণ হচ্ছে, তাহলে তো মধ্যাহ্ন হচ্ছে ওখানে।
হ্যাঁ মূর্ধন্য নয় হবে, ঋণ তো মূর্ধন্য নয় হয়, দন্তন্য হয় না তো, রি এর পরে ন ডাইরেক্ট।
হ্যাঁ স্যার হয়, কিন্তু মানে ওই যে লাস্টে যে ন থাকলে পরে সেটা তো দন্তান্ন হয় না।
কিন্তু হ্যাঁ লাস্টে, লাস্টে ওখানে কি আছে, নয়ের তলায় একটা হলন্ত আছে না, তাহলে ঋণ বানান কি নয়ের তলায় একটা হলন্ত হয়?
ও আচ্ছা।
হলন্ত তো হয় না, যেখানে হলন্তন থাকবে সেইটা হবে, সেইটা মূর্ধন্য ন হবে না, সেটা দন্তন্য হবে, পরিষ্কার?
আচ্ছা।
মানে ব্যঞ্জন তো অর্ধমাত্রা যুক্ত না, ব্যঞ্জনের সাথে যে স্বর যুক্ত হয়ে যাচ্ছে ঋণ, ঋণটাকে ভাঙলে কি হচ্ছে রি যোগ ন যোগ অ, তাই তো? তাহলে সেই নয়ের সাথে অ রয়েছে তো, তাহলে ন কি শেষে থাকলো? শেষে ন নেই, শেষে নয় হলন্ত যদি থাকে অর্থাৎ ব্যঞ্জন যদি থাকে তখন মূর্ধন্য ন হবে না, তখন দন্তন্য ন হবে। এটা হচ্ছে পরিষ্কার নিয়ম হলো। তারপরে দেখুন কি বলছে, পর, নার, রাম, চন্দ্র এবং উত্তর শব্দের পরে অয়ন শব্দ যদি যুক্ত হয় তখন নত্ব হয়।
হ্যাঁ স্যার।
যেমন পরের পরে অয়ন যুক্ত হলো পরায়ণম, নারায়ণম সব মূর্ধন্য, না রামায়ণম, চন্দ্রায়ণম, উত্তরায়ণম, দেখুন প্রত্যেকটি শব্দ মূর্ধন্য হয়েছে। বুঝতে পারছেন কত বানান আপনারা এতদিন ধরে অনেকে হয়তো ভুল করতেন, সেই বানানগুলো এখন শুদ্ধ হবে। তারপর দেখুন আরেকটা নিয়ম বলছে, বলছে কতগুলি শব্দে সর্বদাই মূর্ধন্য হয়, কিছু কিছু শব্দে, যেমন কি, যেমন দেখুন এর স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক হচ্ছে নত্ব, যেমন স্থানু, এগুলো মূর্ধন্য নয়, বণিক, নিপুণঃ, গুণঃ, কল্যাণম, শনিতম, পুণ্যম, মণি, বাণ, বাণী, বেণী, মানবক, কঙ্কণম, লবণম, বিপণি, আপনঃ, অনুঃ, কোণঃ, চিক্কনঃ, কণা, কণিকা, মাণিক্যম, গণঃ, পানিঃ, বাণিজ্যম, কানঃ ইত্যাদি। অর্থাৎ এই যে শব্দগুলি আপনি দেখলেন, এই শব্দগুলি নিত্য, মানে নিত্যই হবে আপনার মূর্ধন্য, সর্বদাই মূর্ধন্য, এখানে কোনো পরিবর্তন করা চলবে না। তাহলে আপনাকে এই শব্দগুলো ভালো করে মাথায় রেখে দিতে হবে যে তাহলে কোথায় কোথায় আমার মূর্ধন্য হলো। আশা করি সকলে বুঝতে পারছেন প্রত্যেকটা নিয়ম একদম সহজ নিয়ম, মানে একদম আমাদের যেটুকু প্রয়োজন আছে। এরপরে আরও প্রচুর নিয়ম আছে, আমরা সেগুলো এখন আলোচনা করব না, বা সূত্রও আছে, ঠিক আছে। আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এটা, বোঝা গেল?